ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করো, ইযা নুদিয়া লিস-সালাত, যখন তোমাদেরকে ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য আহ্বান করা হয়, যখন তোমাদেরকে জুমার জন্য ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা দৌড়িয়ে দৌড়িয়ে আল্লাহ জিকিরের জন্য মসজিদে চলে যাও। সুবহানাল্লাহ পড়েন, দৌড়িয়ে দৌড়িয়ে মসজিদে চলে যাও। এখানে কয়েকটা কথা খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা নুদিয়া লিস-সালাত, যখন তোমাদেরকে নামাজের জন্য ডাকা হয়। কি বলেছেন? যখন তোমাদেরকে নামাজের জন্য ডাকা হয়, কোন নামাজ? মিন ইয়াউমিল জুমআ, জুমার নামাজের জন্য যখন ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা আল্লাহর জিকিরের জন্য দৌড় দাও। এখানে বললেন যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য ডাকা হয়, আবার পরে বলছেন ইলা যিকরিল্লাহ, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা দৌড়াও। সেখানে কিন্তু বলে নেই যে নামাজের জন্য দৌড়াও, কি বলেছেন? তোমরা আল্লাহর জিকিরের জন্য দৌড়াও। ওয়াজারুল বাই, তারপরে বললেন সমস্ত বেচাকেনাগুলো বন্ধ করে দাও। এখানে কয়েকটা বিষয় একটু খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন ফাসআউ ইলা যিকরিল্লাহ? তিনি তো বলতে পারতেন ফাসআউ ইলা সলাতিল জুমআ, যে তোমরা জুমার সলাতের জন্য চলে যাও। এখান থেকে বোঝা যায় জুমার সলাতের আগেও কিছু কাজকর্ম রয়েছে, জুমার নামাজ শুরু হওয়ার আগেও কিছু কাজকর্ম রয়েছে যেটা অন্য নামাজে নাই। সেজন্য বলছেন যে তোমরা ইলা জিক্রিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে দৌড়াও। এখানে যে বলছেন ইলা জিক্রিল্লাহ, মুফাসসিরিনগণে এই ইলা জিক্রিল্লাহর যে তাফসির করেছেন সেটা বলছেন ফাসআউ ইলা জিক্রিল্লাহ। জিক্রিল্লাহ বলতে জিকির শব্দ দ্বারা অনেক কিছু বোঝায়, কিন্তু এই যে জুমা বলছেন যে মিয়াউমিল জুমাআতি ফাসআউ ইলা জিক্রিল্লাহ, এই জিক্রিল্লাহ দ্বারা বুঝিয়েছেন জুমার নামাজের খুতবা। কি বুঝিয়েছেন? জুমার নামাজের খুতবা। অর্থাৎ তোমরা জুমার খুতবার জন্য তোমরা তাড়াতাড়ি চলে যাও, জুমার খুতবা শোনার জন্য। শুধু জুমার নামাজটা আদায় তোমার কর্তব্য না, তোমার কর্তব্য আরও আছে। সেটা কি? যেটা অন্য নামাজে নাই, শুধু জুমার নামাজে আসে, সেটা হচ্ছে জুমার যে দুইটা খুতবা হয় সেই খুতবা শোনার জন্য তুমি দৌড় দাও।
ওয়াজারুল বাই, তুমি যে জুমার নামাজ পড়ার জন্য দৌড় দিবে, তোমাকে কোন কাজ তোমাকে দৌড় দেওয়ার জন্য বাধাগ্রস্ত করতে পারে? সব চাইতে তুমি যেই কাজকে পছন্দ করো, যেই কাজকে বেশি মহাব্বত করো, সেই কাজ হলো তোমার ব্যবসা। তোমার ব্যবসা থুয়ে তুমি মসজিদের দিকে যেতে চাও না, তোমার ব্যবসা বাণিজ্য রেখে তুমি মসজিদের জুমার জন্য যেতে চাও না। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্যই ব্যবসাকে ইন্ডিকেট করে দিলেন। তিনি বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ, তোমার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে তুমি আল্লাহর জিকিরের দিকে জুমার নামাজের জন্য দৌড়াও। তার কারণ হচ্ছে তোমার ব্যবসা বাণিজ্যর চাইতে তোমার জুমার নামাজের গুরুত্ব অনেক বেশি। ওয়াজারুল বাই, সমস্ত বেচাকেনাগুলো বন্ধ করে দাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি কল্যাণ যদি পেতে চাও তাহলে সমস্ত ব্যবসা বাণিজ্য কাজকর্মগুলো বন্ধ করে দিয়ে আল্লাহর জান্নাতের দিকে তোমরা দৌড়াও। সুবহানাল্লাহ পড়েন। কি বলেছেন? দৌড়াও, জুমার নামাজের জন্য দৌড়াও। দৌড়াতে কেন বলেছেন? নামাজের জন্য তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়াতে নিষেধ করেছেন, নিষেধ করেছেন না? অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন ঘর থেকে বের হয়েছো, দেখছো যে নামাজ শেষ হয়ে যাবে, দৌড়িও না, আস্তে আস্তে যাও। আস্তে আস্তে গিয়ে সেখানে এত তাড়াহুড়ো করে যে অ্যাক্সিডেন্ট হতে পারে, আস্তে আস্তে যাও। যাওয়ার পরে সুন্দর করে গিয়ে তুমি যদি যতটুকু নামাজ পাও ততটুকু নামাজ আদায় করো, আর যতটুকু নামাজ না পাও ততটুকু নামাজ নিজে আদায় করো। পরিপূর্ণ জামাতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলের হাদিস। তাহলে রাসূলের হাদিসের সাথে কন্ট্রাডিক্টরি হয়ে গেল না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নামাজের জন্য আস্তে আস্তে যাও, আর এদিকে আল্লাহ বলছেন যে ইলা যিকরিল্লাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ, ফাসআউ মানে দৌড়াও। তার মানে এখানে বলেছেন দৌড়ানোর বলার উদ্দেশ্য হচ্ছে গুরুত্ব দেওয়ার জন্য বলেছেন তো কোনো কাজ করো না। আল্লাহ এখানে ইন্ডিকেট করে দিলেন, নির্দেশ দিলেন ইলা জিক্রিল্লাহি ওয়াজারুল বাই, সমস্ত বেচাকেনা বন্ধ করে দাও। আমরা তো সবচাইতে নিজের ব্যবসাকে বেশি মহব্বত করি, তাই না? ব্যবসা ফেলে আসতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ব্যবসার চাইতে তোমার জুমার নামাজে যাওয়াটা কল্যাণকর বেশি। যদি তোমরা বুঝতে তাহলে তোমরা আর দোকানপাট খুলে রেখে তোমরা আজানের পরেও তোমরা দিনক্ষণ তোমরা সময় ক্ষেপণ করতে না, তোমরা মসজিদে গিয়ে হাজির হয়ে যেতে।
আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনটা শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য দিলেন। এই জুমার দিন ইহুদিদেরকে দিতে চেয়েছিলেন, কিন্তু তারা নেয় নাই। এই জুমার দিন তার আল্লাহ রাব্বুল আলামিন নাসারাদেরকে দিতে চেয়েছিলেন, তারা ইখতিলাফ করে তারা জুমার দিনের ফজিলতটাকে হারিয়েছে। এই জুমার দিনটা আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য দিলেন। সুবহানাল্লাহ বলেন। উম্মতে মুহাম্মাদের জন্য যখন দিলেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাত মিলিয়ে আমরা জুমার দিনটাকে গ্রহণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্যই বললেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে অসংখ্য অগণিত নবীদের উম্মতগুলো থাকবে। সমস্ত নবীদের উম্মতের চাইতে উম্মতে মুহাম্মাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ সবার আগে, সবার আগে জান্নাতে ঢুকবেন। সবার আগে কারা ঢুকবে? উম্মতে মুহাম্মাদি সবার আগে জান্নাতে ঢুকবে। সবার আগে জান্নাতে ঢুকবে। ইহুদি নাসারারা জুমার দিনটাকে নেয় নাই, তারা গ্রহণ করে নাই। নাসারারাও নেয় নাই, ইহুদিরাও নেয় নাই। উম্মতে মুহাম্মাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা, তারা নিয়েছে। সুতরাং তোমরা যদি আগে আগে যদি জান্নাতে যেতে চাও, তাহলে সমস্ত কাজকর্মগুলো বন্ধ করে দিয়ে তোমরা আগে আগে জান্নাতের দিকে জুমার দিনে দৌড়াও। সুবহানাল্লাহ পড়ে। জান্নাতে যদি যেতে চাও তাহলে আগে আগে সব কাজকর্ম ফেলে দিয়ে জান্নাতের দিকে দৌড়াও। কে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অথচ আমরা সবার পরে আসি, সবার পরে আসি না, সবার পরে, সবার পরে এসে মুনাজাত না কইরাই দৌড়, নাকি ওইখান থেকে আইসা ওইখানে কোনো মতো দুই রাকাত নামাজ পইরা দৌড়। কি কাজ যে রইছে আমাদের, আহা।